রাতে বিস্মৃতির ঘোরে আমি এখনো চেয়ে দেখি পানির পেয়ালা হাতে মুগ্ধ। পানি লাগবে কারো পানি, পানি লাগবে পানি। তারপর এক ঘাতক বুলেট, রক্তাক্ত আকাশ, চারিদিকে শকুনের কোলাহল, একটু একটু নিভে যাওয়া জীবন প্রদীপ। সেই থেকে বুকের একান্ত গভীরে পেরেক ঠুকে খুব কষ্টে লুকিয়ে রেখেছি তোমাকে হারানোর বেদনা। মুগ্ধ, আজ তুমি নেই, তাই সমগ্র বাংলাদেশের মানচিত্র যেন রিক্ততার গভীর সমুদ্র, যেন বৃষ্টিহীন তৃষ্ণার্ত মরুপ্রান্তর। আরেকজন আবু সাইদের গল্প বলি। আচ্ছা বলুন তো, ছোট্ট একটি বুকের পাঁজর ঝাঁঝরা করতে কতগুলো বুলেট লাগে? আর কতটা দেশপ্রেম থাকলে একাই মৃত্যুর চোখে চোখ রেখে অপলক ঠাঁই দাঁড়িয়ে থাকা যায়? দুহাত আকাশের দিকে বাড়িয়ে একাই মাউন্ট এভারেস্টের মতো ফ্যাসিবাদের সমগ্র সাম্রাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো চারটিখানি কথা নয়। আজ তাই এই মাহেন্দ্রক্ষণে প্রিয় আবু সাইদ, চেয়ে দেখো তোমার বুকের তাজা রক্তের রং তুলি দিয়ে রচিত হয়েছে নতুন স্বাধীন বাংলাদেশের মানচিত্র। তোমার বুকের প্রশস্ত লাল গালিচা যেন হয়ে উঠেছে আমার মাতৃভূমির সমগ্র ভূখণ্ড। তোমার বুকের তাজা রক্তের দিগন্ত রেখা ছুঁয়ে চেয়ে দেখো উদিত হয়েছে স্বাধীন বাংলাদেশের নতুন সূর্য। ছোট্ট এই চোখের কোণে এতটা অশ্রু জমা ছিল, সাঁতরে পার হব অতটা দক্ষ সাঁতারু যে নই। তবু আজ দুঃখের অবগুণ্ঠন খুলে আশার দৃষ্টিপ্রদীপ জ্বেলে চেয়ে দেখি একজন মুগ্ধের আত্মত্যাগ আজ হাজারো মুগ্ধের চেতনা হয়ে ফিরে আসে আমাদের হৃদয়ের মণিকোঠায়। একজন আবু সাইদের বুকের তাজা রক্তে জন্ম নেয় নতুন করে লক্ষ লক্ষ আবু সাইদ। আজ তাই চেয়ে দেখি সমগ্র ছায়াপথের রন্ধ্রে রন্ধ্রে এক বিদগ্ধ আহ্বান, পৃথিবীর খাঁজে খাঁজে আজ বহমান এক বিদ্রোহের করুণ সুর। আজ তাই চেয়ে দেখি দিগন্ত রেখায় জমে উঠেছে কালো মেঘ, কাল বৈশাখী আসন্ন প্রায়। একজন ভাইয়ের লাশ, একজন মায়ের অশ্রুবিন্দু, একজন বোনের লজ্জা আজ নিঃশব্দ আর্তনাদ হয়ে ছারখার করে দেয় বাংলার পথপ্রান্তর।